আমরা আজকে চলে এসেছি কুমিল্লার ঐতিহ্যবাহী স্থান শালবন বিহারে। আজকে আপনাদেরকে দেখাবো এখানের সৌন্দর্য এবং নানা দর্শনীয় স্থান। এখানে ঐতিহ্যবাহী অনেক কিছুই রয়েছে। চলুন আমরা ঘুরে দেখি আজকে এখানে কি রয়েছে। কি অস্থির সুন্দর জায়গাটা, তাই না? ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন, মন ভালো হবে। মা বাপ ভাই বোন সবাইকে নিয়ে ট্যুরে আসবেন, মন ভালো হবে। আসুন।
Miss you like crazy every single day. Wishing you just come back, don't fade away.
এই যে এখানে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, এই সাইনবোর্ডটার মধ্যে এটার পুরো ডিটেলস দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে দেখে দেখে আপনারা এখানে ঘুরতে পারবেন। আশা করি তেমন একটা কঠিনও না, অনেক সহজ একটা বিষয়। আসুন আপনাদেরকে আরো দেখা। এই যে দেখুন, এখানে অনেক প্রজাতির ফুল গাছ রয়েছে, যেমন এটা পাতাবাহার, এটা অনেক কালার পাতা হয়। এই যে দেখুন এখানে একটা লাল গোলাপ, সাদা গোলাপ, আর এগুলো তো অস্থির সুন্দর, যা বলার বাহিরে। এই যে এখানে আরো আছে বিভিন্ন কালারের প্রজাতির ফুল গাছ, যেগুলোর পাতায় আপনার মনটাকে মুগ্ধ করে নেবে। তাছাড়াও ওই যে গেটটা দেখো, দেখেছেন? অনেক সুন্দর একটা গেট। মনে হচ্ছে কোনো রাজা তার শখের বশে এই গেটটাকে এরকম একটা ডিজাইন করে তৈরি করেছেন। আর এখানে যে এগুলো দেখতে পাচ্ছেন, এই ইটগুলো হচ্ছে এখানে তারা যদি কোনো দিক দিয়ে কাজ করা লাগে অথবা মানুষ চলাফেরার কারণে এগুলো উল্টে পড়ে যায় অথবা নষ্ট হয়ে যায়, এগুলো দিয়ে তারা আবার পুনরায় মেরামত করে। আসুন আপনাদেরকে আরো দেখাবো।
বন্ধুরা, আপনারা এখন শুনবেন প্রিয় শিল্পী হৃদয় খানের গান কভার করছেন Md Maksud.
ওই পাশে কিন্তু বড় একটা টেম্পল আছে, যেটা বৌদ্ধ বিহার, বৌদ্ধদের টেম্পল। ওটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে অথবা এই ভিডিওতে লাস্টে দেখাবো।
সবাই অবশ্যই লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন।
এই যে দেখুন ফুল গাছটা, ফুলগুলো দেখছেন, হলুদ কালার, একদম মনটা জুড়াই যাইতেছে আমার। আসেন আরো দেখাবো। এই যে দেখেন আরো একটা গাছ, এটা শুধু পাতা দিয়েই মানুষের মনটা জয় করে। এই যে আরো একটা ফুল গাছ দেখছেন, ওয়াও নাইস।
জানি একদিন আমি চলে যাব সবই ছেড়ে, যত বুক ভরা দুঃখ কষ্ট নিয়ে।
আসুন, আসলে ঘোরাফেরা করলে, এদিক সেদিক ভ্রমণ করলে আপনার মনটা অনেক হালকা হবে, অনেক ভালো লাগবে। এই যে আরেকটা গাছ দেখুন, এটার পাতা যেমন ঠিক ফুলটারও কালার একই, মনে হচ্ছে যে এটা পাতাই ফুল, কিন্তু না, আসলে আপনারা এটার গোলাপি কালার যেটা দেখতে পাচ্ছেন ওটাই ফুল।
ও জানি একদিন আমি চলে যাব সবই ছেড়ে, যত বুক ভরা দুঃখ কষ্ট নিয়ে।
আসুন আরো দেখাবো। আপনারা চাইলে কিন্তু এখানে এসে ফ্যামিলি নিয়ে এসে DSLR camera দ্বারা আপনারা এখানে পিক তুলতে পারেন, অথবা এখানে আরো অনেক কিছু করতে পারেন, যেমন শর্ট ফিল্ম, সিনেমার শুটিং, এগুলো অনেক হয়েছে।
ফিরবো না কোনো দিন এই পৃথিবীতে, কোনো কিছুর বিনিময় এই পৃথিবীতে, একদিন চলে যাব।
যেমন বড় বড় সিনেমার শুটিংও এখানে হয়েছে, বাহুবলী সিনেমার শুটিংও কিন্তু এখানে হয়েছে এই কুমিল্লার ঘাটে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলা, তারা এগুলা সিনেমা দ্বারা, তারা এগুলা ক্যামেরা দ্বারা এডিট করে তারা এগুলাকে ধ্বংস দেখায়, আবার পুনরায় রূপ নেয়, কিন্তু আসলে এগুলো এগুলোর জায়গায় থাকে।
জানি একদিন আমি চলে যাব সবই ছেড়ে, যত বুক ভরা দুঃখ কষ্ট নিয়ে।
বাহুবলী ছবির মধ্যে আমাকে তারা নায়ক নেওয়ার জন্য বলছে, আমি যাই না। আসুন আপনাদেরকে আরো দেখাবো, আসুন। এই যে এটা দেখো অনেক সুন্দর, আসো ক্যামেরাটা যাতে বেশি না হবে।
ও
হ্যাঁ,
মাল আছে আর হেতারা কোনো আইবনি অনকা।
এই চাচারা এখানে সংস্কার করে, এটার একটু মেরামত কাজ করে চাচারা, ওনারা অনেক পরিশ্রম করে এটার জন্য। আসুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, অনেক কিছু দেখার বাকি আছে, আসুন আপনারা। এই যে এটা কাঠবাদাম গাছ, অনেক বড় বড় কাঠবাদাম হয়, যেগুলো খেলে আপনার ফরানটা একবারে জুড়াই যায়।
জানি একদিন বলে যাবে সবাই, আমায় আমার স্মৃতি মুছে যাবে ধারায়।
আসুন আসুন আরো দেখাবো। ওই যে ভাইয়া আবার একটু ভাবির হলে শয়তানি করতেছে, ওইটা আবার ভিডিও।
ও জানি একদিন মুহূর্ত আরো মনে পড়বে না আমার কথা।
এই যে দেখেন, এদিকে আসুন ক্যামেরাম্যান, এদিকে আসে। এই যে এগুলো দেখাও, এই হলুদ ফুলগুলো একবারে সুন্দর করে জুম করে দেখাও। হ্যাঁ দেখছেন, দেখছেন কত সুন্দর এই হলুদ ফুলগুলা দেখে আমার মন চাইতেছে আমি এক্ষুনি আমার ওয়াইফকে নিয়ে আসি।
ফিরব না কোনো দিন এই পৃথিবীতে, কোনো কিছুর বিনিময় এই পৃথিবীতে, একদিন চলে যাব।
অবশ্যই তাদেরকে নিয়ে আসার কথা ছিল, কিন্তু আমি সময়ের কারণে পারি নাই। অবশ্যই তাদেরকে আবার নিয়ে আসবো এগুলা দেখানোর জন্য। ওয়াও নাইস, এই যে দেখছো, এগুলা দেখছো অনেক।
জানি একদিন আমি চলে যাব সবই ছেড়ে, যত বুক ভরা দুঃখ কষ্ট নিয়ে,
আপনারা চাইলে আবার এখানে টুল আছে আপনাদের জন্য, রাজমিস্ত্রি তৈরি করছে। এই টুলগুলোর মধ্যে আবার বসে বসে আপনার ওয়াইফকে নিয়ে, ভাবিকে নিয়ে অথবা বোনকে নিয়ে বসে কথা বলতে পারেন।
যত বুক ভরা দুঃখ কষ্ট নিয়ে।
আসলে নিজের দেশটাই এখনো ঘুরতে পারি নাই, বাহিরের রাষ্ট্রের সুন্দর কি দেখবেন, নিজের দেশটাই অনেক সুন্দর যদি করতে পারো ভ্রমণ। এই যে ফুল গাছগুলো দেখো ভাইয়া, দেখছেন অনেক কিউট ফুল এগুলো, এগুলা দেখলেই ভালো লাগে, দেখলেই ভালো লাগে, দেখলেই ভালো লাগে। এই যে এটা মনে হচ্ছে ধনিয়া পাতা গাছ, কিন্তু ফুলগুলা দেখে মনে হয় না যে এটা ধনিয়া পাতা গাছ।
জানি একদিন দূর থেকে দেখবো সবার এই ভুলে যাওয়া।
ওয়াও নাইস, নাইস প্লেস। এই যে, এই যে, ওয়াও, আমাকে সহ দেখাও তো ভাইয়া। এই যে দেখতে পাচ্ছেন ফুলটার কালার আর আমার গালটার কালার মনে হচ্ছে তাই না?
ও জানি চোখ থেকে পড়বে শুধু অশ্রুরি ধারা।
অনেক সুন্দর ফুল এটা। আসুন, এই ফুলটা দেখলে আপনাদের মন চাইবে যদি সাথে ভাবি থাকে জড়িয়ে ধরার জন্য। এই যে দেখুন আরেকটা কালার, ওয়াও, এটা মনে হচ্ছে ড্যাড মানে বাবার কালার, বুঝছেন?
ফিরব না কোনো দিন এই পৃথিবীতে,
ওয়াও, নাইস।
কোনো কিছুর বিনিময় এই পৃথিবীতে একদিন চলে যাব।
টাকা খরচ করে যারা আসতে পারবে না তারা আমার এই ভিডিওটা দেখে নেবেন, শুধু একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আপনাদের কাছে আমি শুধু এটাই, আপনারা বলবেন কোন জায়গার ভিডিও চান, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দেবো। এই যে দেখেন দেখেন দেখেন, আসলে এটা সৌন্দর্য, গাছে তো গাছে সুন্দর, চির সুন্দর নয়, এটা বাস্তব।
জানি একদিন আমি চলে যাব সবই ছেড়ে, যত বুক ভরা দুঃখ কষ্ট নিয়ে।
তবে ফুলটা ছিঁড়েছি, যারা এখানে দায়িত্বে আছে তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুলবশত ফুলটা ছিঁড়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন ফুলটা অনেক সুন্দর, কিউট একটা ফুল, এটা আমি রেখে দেবো আমার ওয়াইফকে গিফট দিব।
ফিরব না কোনো দিন এই পৃথিবীতে, কোনো কিছুর বিনিময় এই পৃথিবীতে একদিন চলে যাব।
আসো, তাকে তো আমি নিয়ে আসতে পারি নাই, তার মনটা অনেক খারাপ হয়ে যাবে, তো ফুলটা নিয়ে গিফট করলে আমার মনটা ভালো হবে। আমার মিষ্টি বউ এমএসটি সালদা, নাই ফুলটার গ্যারান নাই। আসো, সৌন্দর্যটা একটা শুট করো তো।
জানি একদিন আমি চলে যাব সবই ছেড়ে, যত বুক ভরা দুঃখ কষ্ট নিয়ে।
এই নাইস, আসো আসো আসো, আমরা এদিক দিয়ে সোজা যাই।
ও
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়,
Maksud এর কণ্ঠে কভার করা গানটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়।
I love my friend.
এটা দেখো, আপনার জায়গাটা কিন্তু ছোট মনে হবে, আসলে কিন্তু ছোট না। আপনি ঘুরে দেখলে আপনি পুরো জায়গাটা, এরিয়াটা যদি আপনি একটা রাউন্ড করে ঘুরেন, যতগুলো রাস্তা তারা তৈরি করছে, আপনি যদি সবগুলো রাস্তা দিয়ে হাঁটেন আপনার এখানে 1 থেকে 2 ঘন্টা সময় লাগবেই। এটা জাস্ট ওয়াও। আসুন, এই যে ফুলগুলো দেখো তো ভাইয়া, আসো আসো, আরো আরো। এই যে আমার ফেভারিট ফুল, এই যে সাদা গোলাপ, সাদা গোলাপও আছে এখানে। আসলে আমি মূলত এসেছি সৌন্দর্যটা উপভোগ করার জন্য। আপনারা আমার ভিডিও দেখে যদি আসেন অবশ্যই মজা পাবেন ইনশাল্লাহ। কেননা এখানে তো আমার কোনো লাভ নেই, ফায়দা নেই, জাস্ট আপনাদের মনের ভালোবাসা, মনটাকে ভালো করার জন্য আমি ভিডিওটা বানিয়েছি। যদি ভালো লাগে সবাই অবশ্যই আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Md Maksud official আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।